দীর্ঘ ষোলো বছর ক্ষমতার অপব্যবহারে আওয়ামী ফ্যাসিস্ট সরকার অনেক বেশি হচ্ছে অত্যাচার করছে সবার উপর। এখন এই অত্যাচারের প্রতিশোধ নিতে গিয়ে এখন মনে হচ্ছে যে এখন প্রতিশোধটা নেওয়ার পারফেক্ট সময়, কিন্তু এই প্রতিশোধ নিতে গিয়ে হচ্ছে আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না। দেশে গণতান্ত্রিক সরকার গঠন হচ্ছে, গণতান্ত্রিক মনোভাব প্রতিষ্ঠিত হচ্ছে, তখন তাদের বিচার প্রথম বছর থেকে একেবারে ষোলো নম্বর বছর পর্যন্ত যত অপরাধ তারা সংগঠিত করছে প্রত্যেকটারই বিচার করা হবে। আপনারা সেই আশায় অপেক্ষায় থাকুন, বিচার করা হবে। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না, কাউকে মারধর, ধ্বংস অবলীলায় জড়িয়ে যায়েন না। কোনো পাবলিক পার্সোনাল কোনো প্রপার্টিতে অগ্নিসংযোগ ভাঙচুর যত কেউ না করতে পারে সেদিকে সকল সাধারণ জনগণ সচেষ্ট থাকতে হবে। কোনো বাম ডাম কেউই যত হচ্ছে অগ্নিসংযোগ না করতে পারে, কোনো অরাজকতা দেশে সৃষ্টি না করতে পারে। আমাদের দেশ আমাদেরই সংরক্ষণ করতে হবে, আমাদেরই দেখাশোনা করতে হবে, আমাদেরই বাঁচাতে হবে। কোনো ফেসিস্ট সরকার কিছুদিন এসে হচ্ছে অত্যাচার করে গেল, তার উপর রাক্ষস ঝরানোর জন্য হচ্ছে আমরা যদি আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করি তাহলে সেটা আমাদেরই লস, আমাদেরই লস। এই জন্য আমরা হচ্ছে অপেক্ষা করব, দেশে সরকার গঠন হবে, দেন হচ্ছে তাদের বিচার করা হবে। গণহত্যা শেষ যেটা হচ্ছে গণহত্যার বিচার আগে হবে, দেন প্রথম বছর থেকে শুরু করে ষোলো নম্বর বছর পর্যন্ত যত অপরাধ হয়েছে সকলের বিচার হবে, মানে সব ঘটনার বিচার করা হবে ইনশাল্লাহ। কিন্তু কেউ আইন নিজের হাতে তুলে নিয়েন না। আইন শৃঙ্খলা বাহিনী, আইন আদালত যাই আছে তাদের নিকটে যাবেন, সকল কিছুর সমাধান পাবেন। ধীরে ধীরে বিচার কার্য সম্পন্ন করা হবে। অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। অত্যাচার সহ্য করছেন, এখন বিচার পাওয়ার জন্য হচ্ছে ধৈর্য ধরতে হবে। কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। এই আইন নিজের হাতে তুলতে গিয়ে হচ্ছে দেশের মধ্যে সারা জীবন অরাজকতা থাকবে, কখনো সুষ্ঠু শৃঙ্খলাভাবে এই দেশ গড়ে উঠতে পারবে না, দেশের উন্নতি হবে না। আমরা এই দেশকে সিঙ্গাপুর তৈরি করতে চাই, আমরা চাই না সেটা সারা জীবন গৃহযুদ্ধে পরিণত হোক। সেজন্য আইন কেউ নিজের হাতে তুলে নেবেন না। ধন্যবাদ সবাইকে।